শ্যামা। হঠাৎ রেফারিরা কিন্তু নিজেদের মধ্যে কিছু একটা ডিসকাস করছে, এখান থেকে কিছু একটা প্রবলেম হচ্ছে। এটা হলো
জাগৃতি সংঘ
ও না, অপরদিকে ও এদিকে রয়েছে জাগৃতি সংঘ ক্লাব। খেলা 0-0 গুলো অমীমাংসিত হয়, এখন টাইব্রেকার শুট আউট হবে। দেখা যাক কোন দল জিতে পরের রাউন্ডে প্রবেশ করে। অপরদিকে এদিকে রয়েছে বাগমারি এন্টারপ্রাইজ,
পরবর্তী প্রথম সেমিফাইনাল।
এদিকে জাগৃতি সংঘ ক্লাবের হয়ে প্রথম শট। ও নাইস গোল, ভালো গোলটা করলো। এদিকে বাগমারি দলের হয়ে প্রথম শট, শটে অজয় এবং অপরদিকে গোলরক্ষক মুন্না। অজয় কিন্তু অনেকটা দূর থেকে শটটা করছে। প্রথম শট দলের হয়ে, অপোনেন্ট দল কিন্তু গোল করেছে। শটে অজয়, গোলরক্ষক মুন্না অপরদিকে। ও হাতে টাচটা করেছিল, শেষমেশ কিন্তু গোলটা হলো। এদিকে দলের হয়ে দ্বিতীয় শট, একটি একটি করে শট হয়েছে, স্কোর লাইন রয়েছে 1-1। দলের হয়ে এটা দ্বিতীয় শট এবং অপরদিকে গোলরক্ষক রয়েছে রোহান। একদিকে গোলরক্ষক রোহান এবং অপরদিকে জাগৃতি সংঘ ক্লাবের 8 নম্বর জার্সিধারী প্লেয়ার। দর্শক কিন্তু অনেকটা প্রেসারাইজ করছে অপোনেন্ট দলের দর্শক। হা হা হা, পাওয়ারফুল শট এবং গোল। এদিকে দলের হয়ে দ্বিতীয় শট, শটে বিল্লি, বাগমারি যুবক সমিতির হয়ে শটে বিল্লি, অপরদিকে গোলরক্ষক মুন্না। দলের হয়ে দ্বিতীয় শট, শটে বিল্লি এবং অপরদিকে গোলরক্ষক মুন্না।
রেফারি কিন্তু বাঁশি দিয়ে দিয়েছে শটের। বিলিদা পাওয়ারফুল শট করে কিন্তু, বলতে বলতে কিন্তু পাওয়ারফুল শট এবং গোল।
বাগমারি 2।
শটে আসছে মোস্তান, অর্থাৎ মোস্তাকিন আসছে শটে। অপরদিকে গোলরক্ষক রোহান। এদিকে দর্শক কিন্তু অনেকটা প্রেসারাইজ করছে। শটে মোস্তাকিন, অপরদিকে গোলরক্ষক রোহান। দেখা যাক সেভাবে না গোল হবে। দলের হয়ে তৃতীয় শট এটা জাগৃতি সংঘ ক্লাবের। নাইস প্লেসমেন্ট এবং নাইস গোল। শ্যামা আসছে দলের হয়ে শটে, শেষ শট নিতে চলেছে, ভাইটাল শট কিন্তু, গোল করতেই হবে তাকে। আর অপরদিকে গোলরক্ষক মুন্না, তাকে কিন্তু সেভ করতে হবে। দেখা যাক, যদি সেভ করে দেয় তাহলে কিন্তু জিতে যাবে, আর যদি গোল করে তাহলে কিন্তু ড্র হবে ম্যাচ, 3-3 স্কোর হবে। দেখা যাক। দলের হয়ে শেষ শট, শটে শ্যামা। হঠাৎ রেফারিরা কিন্তু নিজেদের মধ্যে কিছু একটা ডিসকাস করছে, এখান থেকে কিছু একটা প্রবলেম হচ্ছে। এদিকে কিন্তু শটে শ্যামা, অপরদিকে গোলরক্ষক মুন্না। কি হবে দেখা যাক, সেভ হবে নাকি গোল হবে। যারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ একটু শেয়ার করে দেবেন, এবং যদি পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। শটে শ্যামা, ও হো হো হো, পোস্টে লাগলো এবং গোলটা হলো,
এখনো জাগৃতি সংঘ
পোস্টে লাগলো এবং গোলটা হলো। এখন টস হবে, দেখা যাক।
প্রায় চেষ্টা করুন।
একদিকে জাগৃতি সংঘ ক্লাবের হয়ে এসেছে মোস্তাকিন এবং অপরদিকে বাগমারি যুবক সমিতির হয়ে এসছে অজয়।
এনি প্রবলেম? চলো ডেটটা
এদিকে মোস্তাকিন্দা নিয়েছে হেড, আর অপরদিকে অজয় নিয়েছে টি।
যে কয়েনে হাত দেবে সে জিতলেও হেরে যাবে। যেটা দেখা যাবে সেইটাই ফাইনাল।
একটা টস কিন্তু ভাগ্য নির্ধারণ করতে চলেছে, দেখা যাক কে হয় হেড। হেড এবং জিতে গেল।